সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে তিন ক্যাটাগরির পদে মোট চারশত একাশি জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক, পদের নাম সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা তিনশত, যোগ্যতা ইলেকট্রিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে চার বছরের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল প্রথম এক বছর প্রবেশনকাল মাসিক বেতন উনত্রিশ হাজার ছয়শত টাকা, প্রবেশনকাল শেষে মাসিক বেতন হবে একত্রিশ হাজার আশি টাকা, স্কেলে নির্ধারিত। দুই, পদের নাম সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্ল্যান্ট হিসাবরক্ষক, পদ সংখ্যা একশত পঞ্চাশ জন, যোগ্যতা বিকম পাস, বেতন স্কেল প্রথম এক বছর প্রবেশনকালে মাসিক বেতন ছাব্বিশ হাজার একশত টাকা, প্রবেশনকাল শেষে মাসিক বেতন হবে সাতাশ হাজার চারশত দশ টাকা, স্কেলে নির্ধারিত হবে। তিন, পদের নাম সহকারী স্টোরকিপার, পদ সংখ্যা একত্রিশ, যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, বেতন স্কেল প্রথম এক বছর প্রবেশনকালে মাসিক বেতন আঠারো হাজার তিনশত টাকা, প্রবেশনকাল শেষে মাসিক বেতন উনিশ হাজার দুইশত বিশ টাকা, স্কেলে নির্ধারিত হবে। শর্ত: নির্বাচিত প্রার্থীদের প্রথম এক বছরের জন্য নন প্রবেশনে নিয়োগ করা হবে। নন প্রবেশনে উত্তীর্ণ হওয়ার পর সন্তোষজনক কর্মসম্পাদন ও আচরণ, প্রয়োজনীয় প্রশিক্ষণ ও মোটর সাইকেল চালানোর লাইসেন্স প্রযোজ্য পদের ক্ষেত্রে থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। আবেদন ফি: অনলাইনে ফর্ম পূরণের অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক নম্বর পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা এবং দুই ও তিন নম্বর পদের জন্য দুইশত তেইশ টাকা টেলিটক প্রিপেইড মুঠোফোন নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা সতেরোই নভেম্বর থেকে সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।